সালামু আলাইকুম। আমার পেজ এবং ইউটিউব চ্যানেলের পর আমার প্রোফাইলও লাইভটা করে রেকর্ড রাখতে চাই। অভিনন্দন নতুন সরকারকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নতুন ইন্টারিম গভর্নমেন্ট পথ চলা শুরু করেছে। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের পরে নতুন বাংলাদেশের প্রত্যাশায় অভিনন্দন সরকারের সবাইকে। আশা করি আপনারা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশ, আইনের শাসনের বাংলাদেশ, একান্ন বছরের গুণে ধরা ব্যর্থ রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্ত হয়ে নতুন বাংলাদেশ, প্রাতিষ্ঠানিক রিফর্মের বাংলাদেশ, যা আমরা পাঁচ বছর আগে যে স্লোগান নিয়ে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট অ্যাক্টিভিটিস শুরু করেছিলাম, আমি আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য আসি আসি নাই, আমি এসেছিলাম এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে, এই এই ব্যবস্থার বিরুদ্ধে, এবং সেটা আজকে সরকারের ভিতরে বাস্তবায়িত হচ্ছে। I can take pride of myself. আমি এটা বারবার বলতাম এই কথাগুলা, System, systematic development and reforms of the constitutional institutions. They were exactly they are thinking right now. পাঁচ বছর আগে এই স্লোগান নিয়ে আমি শুরু করেছিলাম। There were few people, দুই একজন মানুষ ছিলাম আমরা এটা যখন শুরু করেছিলাম। আজকে এসে সেটা তারা মনে করেছেন that's how it is. Okay, অভিনন্দন। এবং এই এই সোনালী এবং সুন্দর বাংলাদেশের প্রারম্ভে সকল প্রবাসী, বিশেষ করে সেই সব নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের পরিবারের জন্য সমবেদনা জানাই। সকল সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট, আমরা আমাদের ভাইয়েরা, বড় ভাই ছোট ভাই যারা আছেন, আপনারা যারা আমাদেরকে সমর্থন দিয়েছেন, অভিনন্দন। You made it happen. You brought these changes into the system. Without you, it is not possible. It wasn't possible. It shouldn't be possible. And exactly what it is. অভিনন্দন আপনাদের সবাইকে। তো আজকে যাওয়ার সময় এইটা বলি যে সবাই উদ্বেশিত কিছু মানুষ আছেন যারা কনস্পাইরেসি থিওরিস্ট, সরকারকে নিয়ে ওখানে শুরু করেছেন ডক্টর ইউনূসকে নিয়ে। আমাদের সহযোগিতা আছেন, don't do that, give them some time, they have to fix this problems. Reforms in judiciary, reforms in police, reforms in anti corruption bureau বা দুর্নীতি দমন কমিশন, রিফর্মস ইন আপনার কোথায় আপনার ইলেকশন কমিশন, ড্রাস্টিক রিফর্মস, যেটা কোনো সরকার ভবিষ্যতে এসে টাচ করতে পারে না এগুলাকে, এমন ভাবে করে যান। আমি প্রপোজ করেছি আমার লাইভে যে আমি পুলিশের জন্য inter independent police complaint commission চাই, ব্রিটেনের মতো, যে পুলিশ যে কোনো অপরাধ করলে এটা অটোমেটিকলি ওই সংস্থা তদারক করবে, এটা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন হিসেবে ঘোষণা করা হোক, এটাকে পাওয়ার দেওয়া হোক, টাকা পয়সা দেওয়া হোক, এরা পুলিশের যে কোনো অসদাচরণ, পুলিশের দুর্নীতি জিরোতে চলে আসবে বাংলাদেশে। আমি সরকারকে অভিনন্দন জানাই, পাস করবেন এই কথাগুলো। আমরা তো দেখা কখন আপনাদের সাথে এই কথাগুলো বলবো, আমি জানি না তার মনে আছে কিনা। এবং জুডিশিয়াল জুডিশিয়ারির জন্য judicial ethics community community committee, judicial ethics community committee committee sorry committee serious committee, যারা বিচারকদেরকে কন্ট্রোল করে থাকে, আমরা চাই এটা কনস্টিটিউশনাল কনস্টিটিউশন চেঞ্জ করে অন্তর্ভুক্ত করে এটাকে রিফর্মস করা হোক ভালো মানুষ দিয়ে। এই কথাগুলো বলে গেলাম। Without this changes there will be no change in Bangladesh. আমি আবার বলছি, যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা বলছেন আমি উন্নতি করেছি, আমি বলছিলাম দেশ পিছনে গেছে। Why? Because intentionally Sheikh Hasina প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছেন। স্বৈরতান্ত্রিক ব্যবস্থায় প্রতিষ্ঠান দবিয়ে রাখা হয়, প্রতিষ্ঠানকে, ব্যক্তিকে উঁচু করা হয়। আর গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় প্রতিষ্ঠান উঁচু হয়, ব্যক্তির ক্ষমতা খর্ব হয়। শেখ হাসিনা তার বিপরীত দিকে চলেছেন, এই জন্য সবকিছু ধ্বংস করেছেন। এজ এ রেজাল্ট সবকিছুকে তছনছ ধ্বংস করে দিয়ে দেশ ছেড়ে পালাতে হয়েছে এই অবুঝ এবং স্ট্রিট লেভেলের নাম্বার থ্রি লেভেলের রাজনীতিবিদ শেখ হাসিনাকে, যেটা আমি আগেও বলেছি, আমি ওনাকে কোনোদিন গুরুত্ব সহকারে রাজনীতিবিদ মনে করতাম না, সেটা প্রমাণ হয়েছে। সেটা আমি এমন একজন মানুষ যে আপনাকে আমি বলি যে আমি আমার নিজেকে নিয়ে গর্ব করি, যে কথাগুলো এখন আজকে যুদ্ধ হয়েছে, প্রত্যেকটা কথা আমি পাঁচ বছর আগে শুরু করেছিলাম, আজকে সেগুলো বাস্তবায়ন হচ্ছে। আমি মহা খুশি, অন রেকর্ড আমি এটা বলতাম। আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলতে আসি নাই তখনও, এই কারণে। এবং আবার বলি, এই পনেরো বছরে যত খুন হয়েছে, গুম হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এবং এই শহীদ যারা করা হয়েছে এই আন্দোলনে, রাষ্ট্রীয় ন্যাশনাল ফান্ড গঠন করে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। প্রয়োজনে টাকা প্রিন্ট করে ট্রেজারি ডিপার্টমেন্ট বা বাংলাদেশ ব্যাংকে নিয়ে টাকা প্রিন্ট করে, যদি কোথাও ফান্ড না থাকে প্রিন্ট করে হাজার কোটি টাকা প্রিন্ট করেন, করে এসে এদেরকে দেন। আমি জানি ইনফ্লেশন বাড়তে পারে, don't worry about that. যে দুর্নীতি লুটপাট হয়েছে এদের তুলনায় আর কিছুই হবে না, এখন সবকিছু কন্ট্রোলে চলে আসছে। সরকার নাই, কিন্তু দ্রব্যমূল্যের দাম ফিফটি পার্সেন্ট কমে গেছে বাংলাদেশে। পারসেপশন আর দুর্নীতি আর সিন্ডিকেট না থাকলে কি হতে পারে তার উদাহরণ আপনারা বাংলাদেশিরা দেখেন। আমি এই সরকারকে ততটুকু সময় দিতে চাই যতটুকু সময় তারা এই প্রাতিষ্ঠানিক রিফর্মস করতে তারা প্রয়োজন হয়। এই প্রপোজটা আমি করে যাচ্ছি। প্রবাসীদের জন্য আমি প্রপোজ করে গেছি, বলেছি তিনটা হাব করতে, তিনটা এরিয়া করতে, একটা নর্থ আমেরিকার জন্য আমেরিকা, ইউরোপের জন্য লন্ডন বা ইংল্যান্ড, আর মধ্যপ্রাচ্যের জন্য ইউএই। সেখানে পাসপোর্টের বই থাকবে, পাসপোর্ট সেখান থেকে প্রিন্ট হবে, পাসপোর্ট প্রিন্ট বাংলাদেশ থেকে হবে না। You don't need to digitalize আপনার যুগ বর্তমানে করা হবে, মানুষ অ্যাপ্লাই করবে, এক সপ্তাহের ভিতরে, দুই তিন দিনের ভিতরে তার পাসপোর্ট তার কাছে চলে যাবে। এই হাবগুলো করে দিবেন, অডিট করতে করা হতে পারে বছরে বছরে। আর প্রবাস ক্ষেত্রে যাওয়ার ক্ষেত্রে যত ধরনের রিফর্মস আছে ফ্রি, যদি ভারতীয়রা যেভাবে যায়, আমি দেখতে চাই আমাদের প্রবাসীরা এভাবে বিদেশ যায়, ঠিক একই একই সুবিধা তারা ভোগ করে। যদি ভারতীয় সমান যোগ্যতার অধীনে তারাই এই টাকা বেতন পারে, why not us, why not our বাংলাদেশিরা? মনে রাখবেন, এই বাংলাদেশিরাই এই দেশটাকে চেঞ্জ করে দিচ্ছে, আগামীতে করবে। প্রবাসীদেরকে কোনোভাবে অন্ধকারে রেখে খাটো করে এ দেশকে নিয়ে এগিয়ে যেতে পারবেন না, because they feed you, they provide you for everything. Garments মালিকরা যা দেয় তার চেয়ে বেশি নেয় তারা। সুতরাং প্রবাসী ছাড়া এ বাংলাদেশ অন্ধকার, লাইট জ্বলবে না বাংলাদেশে। সুতরাং আমরা তাদের দাবি নিয়ে কথা বলবো এবং এগুলা করতে হবে, এবং এগুলা করতে হলে ছয় মাস লাগার কথা নয়, three months more than enough, everything should be fixed. আর যত দুর্নীতিবাজ আছে আপনার এই এম্বাসি এবং কনসুলেটে, এদেরকে কি করবেন? কেউ পাসপোর্টের জন্য কাউকে টাকা দিবেন না, এর নাম ঠিকানা আমাদের কাছে দিবেন, প্রকাশ করে দিব, বলবো এদেরকে গ্রেপ্তার করতে। এবং প্রবাস কেন্দ্রিক মনে রাখবেন, they are not your boss, they are your servants, okay? They suppose to serve you, you should not serve them. সুতরাং যদি কোনো কিছু করে আমাদেরকে জানাবেন। এই নতুন দিনের প্রত্যাশা বাংলাদেশ, হয়রানি মুক্ত বিদেশের কনসুলেট, যত দুর্নীতিবাজ অফিসার্স আছে নাম ঠিকানা দিবেন, এদেরকে সরিয়ে দিবে তারা। তারা বলেছেন আমরা যোগাযোগ করে তাদেরকে দিব, নাম ঠিকানা সহ দিবেন, একজন থাকতে পারবে না। দলীয় নিয়োগ একটা কোনো এমবাসি হাই কমিশন থাকতে পারবে না ইনশাল্লাহ। We are fighting. আমি বাংলাদেশে যাচ্ছি ইনশাল্লাহ, কথা হবে প্রত্যেকটা ডিপার্টমেন্টের সাথে প্রবাসীদেরকে নিয়ে। আর এই রিফর্মসের কথাটা আমি আগেই বলেছি, সুতরাং আমি নিজেকে নিয়ে গর্ব করি যে এই কথাগুলো আমি শুরু করেছিলাম যে বাংলাদেশের ঘুরে দাঁড়া রাজনৈতিক ব্যবস্থাকে মুক্তি করতে গেলে এই রিফর্মসগুলো আমাদের জন্য দরকার। লেডিস এন্ড জেন্টলম্যান, বা এই দেশে ভেরি সুন ইনশাল্লাহ, ভেরি সুন আসতেছি। আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ হোক, ভবিষ্যতে যেন কোনো সরকার ক্ষমতায় আসে আবার আওয়ামী লীগের মতো দানব এবং স্বৈরাচার, খুনি, গুমকারী, টাকা পাচারকারী, লুটপাটকারী বিদেশি একটা এজেন্ট না হতে পারে, সেই রিফর্মসটা আমরা চাই। টাকা প্রবাসীরা দেবে, don't worry about that, okay? আমরা চাই রিফর্মস হোক, আগামীর বাংলাদেশ সুন্দর, সবার বাংলাদেশ, সব ধর্ম বর্ণ রাজনৈতিক দলের বাংলাদেশ যেন হোক, সেই প্রত্যাশা করি। সাপোর্ট অব্যাহত থাকবে ইনশাল্লাহ। তবে রিফর্মসগুলা ইমিডিয়েট, সুনার দেন লেটার আমরা চাই, বিশেষ করে প্রবাসী ক্ষেত্রে এটা আমরা ইমিডিয়েটলি চাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। এবং যে হেডলাইন দিয়ে শুরু করেছি সেটা হলো শেখ হাসিনার জন্য ব্যাড নিউজ। ডক্টর মোহাম্মদ ইউনুসকে শুভকামনা জানিয়েছেন প্রথম আপনার নরেন্দ্র মোদী। Sheikh Hasina, you see how much mistake you made. একটা ঘন্টা উনি অপেক্ষা করে নাই, অভিনন্দন জানিয়েছে, because they always feel the national interest. আমি নরেন্দ্র মোদীকে অভিনন্দন জানাই, congratulations, thank you so much যে আপনি বুঝতে পেরেছেন একজন পলিটিশিয়ান হিসাবে যে কি করতে হবে। এই পাগল মহিলার কথা শুনে না শুনে যদি আরো আগে আপনি যদি সরে আসতেন তাহলে এতটা ভারত বিদ্বেষী মানুষ বাংলাদেশে থাকতো না। আজকে প্রতিটা ঘরে ঘরে ভারত বিদ্বেষী। Why? Because of your political decision over Bangladesh, not about because you are Hindu, not because you, uh, of any other reason, because of your aggression our democracy, our country, our sovereignty, our political system, our culture, everything. So just stay back, okay? Be a friend, true friend. Will be friend as well, okay? It has to be fair and square, reasonable. There will be no dadagiri, Narendra Modi, Mister Prime Minister. It has to be fair and square, nice, respect Bangladeshi. Whatever necessary available for Indian people, they can take out of Bangladesh, no problem. As so as I, we too, from India, we want a fair, reasonable, respected relationship, okay? You cannot kill our people on border. It's gone. Don't do that anymore. It's going to be very bad. Okay? That's how it is. নিজের হাত বাড়িয়ে দেন আমাদের বন্ধুত্বের, ভারতের হাতকে আমরা বড়ে দেব সবকিছু দিয়ে ইনশাল্লাহ। কিছু আর আমার neighbour. We want a true friendship. But what you done to us, আপনাদের রয়ের ভূমিকা, আপনাদের ইন্টেলিজেন্স এজেন্সি র আমাদের লোককে হত্যা করেছে। অনেক ঘটনা তারা ঘটিয়েছে বাংলাদেশে। সব প্রত্যেকটা ঘটনার বিচার হতে হবে এবং আপনারা কখনো বলে এই কাজ করবেন না। মনে রাখবেন, ওটা কোনো দলের দেশ নয়। এখন নাইনটি নাইন পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি এই যুদ্ধে অংশগ্রহণ করে এই স্বাধীনতা এনেছে। কোনোভাবে এটাকে বিপর্যস্ত করা দেবেন পারবেন না। You can try. কলকাতাতে শুরু হয়েছে পশ্চিমা, বিশেষ করে বাংলা চ্যানেলগুলোর আনবিলিভেবল প্রপাগান্ডা, পয়জন ছড়াচ্ছে এরা। It's not gonna work, it's not gonna work. মানুষ বুঝেছে এটা মিথ্যা। আমাদের হিন্দু আপনাদের চেয়ে ভালো আছে, এখানে থাকবে। আপনারাই এই এই সুযোগটা নেন। আওয়ামী লীগই সবচেয়ে ক্ষতি ক্ষতি করেছে হিন্দুদের, এটা বের হয়ে আসবে ইনশাল্লাহ। নতুন বাংলাদেশের প্রত্যাশায় অভিনন্দন আবারও সবাইকে, আপনাদেরকে। Let's see what happens next. আমরা বিশ্বাস করি একটা আইনের শাসনের কার্যকরী বাংলাদেশ আমরা দেখতে পাবো। মনে রাখবেন, আগামী দিন, আগামী রাজনীতি আমাদের, লিডারশিপ আমাদের, আপনাদের, নতুন প্রজন্মের। আমাদের অগ্রজরা ব্যর্থ হয়েছেন তারা পরিবর্তন এনে দিতে। নতুন প্রজন্ম আমরাই এনেছি, আমরাই শুরু করেছি। So the the future is ours. Be blessed, ladies and gentlemen. কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।